ফিচার ট্রেডে দুইটা বিষয় যদি আপনি ব্যালেন্স করে ট্রেড করতে পারেন তাহলে আপনার লস করার সম্ভাবনা অলমোস্ট নাইনটি এইট পার্সেন্ট কমে যাবে। সো এই দুইটা বিষয় হচ্ছে লেভারেজ অ্যান্ড লিকুইডিটি, এবং এই দুইটা বিষয় কিভাবে আপনি ব্যালেন্স করে আপনার পোর্টফোলিওকে সবসময় প্রফিটেবল রাখতে পারবেন এটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে ব্রেকডাউন করে ক্লিয়ার করে দেব। সো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যখন ফিচার ট্রেডে একটা ট্রেড ওপেন করি দেখা যায় ওই ট্রেডটা কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্টলি প্রফিট দেয় না। ওই ট্রেডটা কি হয়, হালকা পাতলা কারেকশন নেয় বা হালকা পাতলা আপ ডাউন করে তারপরে কিন্তু আমাদেরকে প্রফিটটা দেয়। বাট আমরা যদি ভুল লেভারেজ নিয়ে থাকি এবং ভুল মার্জিন ইউজ করে থাকি তাহলে কিন্তু আমাদের লিকুইডিটি প্রাইসটা কিন্তু অনেক ক্লোজ থাকে, যার ফলে কি হয় আপনার যখনই একটা মার্কেট কারেকশনে থাকে তখনই কিন্তু আপনি দেখেন একটা বড় লেভেলে লস হয়ে গিয়েছে। তখন হয়তো আপনি প্যানিকে পড়ে সেল করে দেন, নয়তো আপনার লিকুইডিটি প্রাইস যদি অনেক ক্লোজ থাকে আপনি দেখেন যে লিকুইডিটি প্রাইস হিট খেয়ে আপনার টোটাল ফান্ডই লস হয়ে গিয়েছে। সো এই জন্যই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লেভারেজ এবং লিকুইডিটি এই জিনিসটা খুব ভালো করে বোঝাবো। সো এই দুটা জিনিস বোঝানোর জন্যই কিন্তু আমাদের মধ্যে আবার মার্জিনটাও চলে আসবে। সো এইটাও কিন্তু আমরা আজকে ভিডিওতে বুঝিয়ে দিব। সো প্রথমত আমরা দেখতে পাচ্ছেন এখানে ক্রসে অলরেডি আমার সেট করা আছে। সো এখানে কিন্তু দুইটা অপশনে আমরা ট্রেড করতে পারি। যারা ফিচার ট্রেড কিভাবে করতে হয় জানেন না, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে ফিচার ট্রেড কিভাবে করতে হয় একটা অ্যাডভান্স লেভেল একটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনি দেখতে পারেন। সো এটা দেখার পরে কিন্তু এখানে আপনি প্রত্যেকটা কনসেপ্ট ইজিলি বুঝতে পারবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন ক্রস এবং আইসোলেটেড। সো আইসোলেটেডে কিভাবে আপনি আপনার যে লিকুইডিটি বা লেভারেজটা ব্যালেন্স করবেন। সো মূলত লেভারেজটা বেশি থাকলে কিন্তু আপনার লিকুইডিটি ক্লোজ থাকে, এবং লিকুইডিটি কি আপনারা তো ভালো করেই জানেন যে লিকুইডিটি প্রাইস হিট খেলে আপনার যে ফিচারের ভিতরে যে ব্যালেন্স থাকে পুরোটা কিন্তু আপনার লস হয়ে যায়। সো এইখানে আমাদের যে আইসোলেটেডের মধ্যে এইখানে কিন্তু যদি আমরা লিকুইডিটি ব্যালেন্স করতে চাই সেটা কিন্তু সম্পূর্ণভাবেই ডিপেন্ড করবে আমাদের লেভারেজের উপরে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের মার্জিনের কোনো কাজ নাই। সো মার্জিন কোনটা, আমরা কত ডলার দিয়ে ট্রেড ওপেন করতেছি, সেটা পাঁচ ডলার, দশ ডলার, দুই ডলার, এক ডলার যেটাই হোক ওইটাই হচ্ছে আমাদের মার্জিন। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি আমরা ইউএসডিটিও করি ডাজন্ট ম্যাটার, এবং এইখানে কিন্তু আপনি কোনো সময় পাঁচ ডলার দিয়ে ট্রেড ওপেন করতে পারবেন না, কারণ এইখানে আপনি লেভারেজ নিয়েছেন একশো পঁচিশ, বাট এখানে কিন্তু আপনি পাঁচ ডলার দিলে হবে না। সো এখানে অবশ্যই আপনি যখন আইসোলেট ট্রেড করবেন তখন তো অবশ্যই আপনি মার্জিন বেশি নেবেন, মানে আপনি এখানে অ্যামাউন্ট বেশি নেবেন, তখন অ্যামাউন্ট বেশি লাগবেন, বাট এখানে আপনার লেভারেজটা কিন্তু তখন কম থাকবে, যেমন চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট যেটা থাকে আপনি যেভাবে মানি ম্যানেজমেন্ট করেন। সো এইখানে আপনারা যখন যেভাবে ট্রেড করেন এই যে এই যে মার্জিনটা মার্জিনটা কখনোই এখানে আপনার জাস্ট অ্যামাউন্টে বসানোর চেষ্টা করবেন না, ট্রাই করবেন যে এইখান থেকে পার্সেন্টেজে বসার জন্য, তাহলে কিন্তু আপনি জাস্ট সুন্দরভাবে ক্যালকুলেশন করে বোঝাতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি নিচের দিকে দেখতে পারবেন যে আপনার কিন্তু যে কস্ট দেখাচ্ছে যে আপনি কত পার্সেন্টের ট্রেড ওপেন করতে যাচ্ছেন। দেখেন এখানে আমি দেখাচ্ছে যে আট ডলারে কিন্তু আমি ট্রেডটা ওপেন করতেছি প্রায় টেন পার্সেন্টের মধ্যে। সো এইভাবে কিন্তু আপনি আপনার যে মার্জিনটা সেট করতে পারবেন। এবং আইসোলেটেডে কিভাবে মূলত আমাদের লেভারেজটা কন্ট্রোল হয়, সো আইসোলেটেডে আপনি এখানে যতই মার্জিন নেন অর্থাৎ যতই অ্যামাউন্ট নেন ডাজন্ট ম্যাটার, আপনার লিকুইডিটি কিন্তু ক্লোজ হবে না। সো দেখেন এখানে কিন্তু ক্রসে সিলেক্ট করা আছে। সো ক্রসে আমি যখন এই যে পার্সেন্টটা বাড়াইতেছি আমরা কিন্তু এই দেখেন লিকুইডিটি প্রাইস কিন্তু চেঞ্জ হতেছে, দেখতেছেন লিকুইডিটি প্রাইস কিন্তু আমার চেঞ্জ হতেছে। সো এইখানে আমাদের ক্রসে যেহেতু এই যে মার্জিনের উপরে কিন্তু আমাদের যে লিকুইডিটি প্রাইসটা চেঞ্জ হয়, বাট আইসোলেটেডে কিন্তু সম্পূর্ণভাবেই এই যে আমাদের যে লেভারেজটা, অর্থাৎ আমি যদি এখানে ফোর পার্সেন্ট লেভারেজ নিই এবং এইখানে যদি আমি বিশ ডলারও নিই, তিরিশ ডলার নিই, পঞ্চাশ ডলার নিই, ডাজেন্ট ম্যাটার, আমার কিন্তু লিকুইডিটি সেম থাকবে এবং এই লিকুইডিটি কিন্তু শুধুমাত্র আমার এই লেভারেজ যখন আমি বাড়াবো তখনই চেঞ্জ হবে। সিম্পল। সো যারা আইসোলেট ট্রেড করেন আশা করি বুঝতে পারবেন বিষয়টা ইজিলি। সো এখন ক্রসের ক্ষেত্রে কিভাবে আপনি আপনার যে লিকুইডিটিটা ব্যালেন্স করবেন বা লিকুইডিটি প্রাইসটা আপনি সেট করবেন। সো মূলত আমরা কিভাবে একটা টোকেনের উপর লিকুইডিটি প্রাইস হয় সেটা কিন্তু আমরা একটা ডিটেলস ভিডিওতে ব্রেকডাউন করে দিয়েছি, পুরো ক্যালকুলেশন করে, যেটা হচ্ছে ফিচার ট্রেডের উপর আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, এখানে দেখলে কিন্তু আপনি জাস্ট একেবারে ডিটেলসে কিন্তু আমি আপনাকে ভাগ যোগ করে বুঝিয়ে দিয়েছি যে কত পার্সেন্টে কত পার্সেন্ট হলে আপনার লিকুইডিটি প্রাইস কত হতে পারে। সো এত কষ্ট করার দরকার নেই, আপনার যদি হিসাব করতে কষ্ট হয় আপনি যে এক্সচেঞ্জে ট্রেড করবেন দেখবেন যে একটা ট্রেড ওপেন করার সময় কিন্তু দেখবেন যে আপনার এখানে লিকুইডিটি প্রাইসটা কিন্তু শো করে। সো এইখান থেকে লিকুইডিটি প্রাইস দেখেই আপনি কিন্তু ট্রেড ওপেন করতে হবে। সো এখানে সবচেয়ে বেশি ভুল করি যারা আমরা বাংলা কমিউনিটি আছি, আমরা কিন্তু এই ট্রেডিংটাকে অ্যাজ এ গ্যাম্বলিং হিসেবে ধরতেছি, অর্থাৎ এখানে আমরা ট্রেডিং করতে আসি না, গ্যাম্বলিং করতে আসি। সো কেন আসি? আমরা এখানে চিন্তা করি যে দশ ডলার দিয়ে আমরা একশো ডলার বানাই ফেলবো, তাও কি রাতারাতি। জাস্ট আপনি চিন্তা করেন যে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আমি এখানে দশ ডলার দিয়ে একশো ডলার বানাই ফেলবো। সো এইসব মেন্টালিটি নিয়ে আমাদের ট্রেডিং সেক্টরে আসার কারণে কিন্তু আমরা ট্রেডিং সেক্টরে সবচাইতে বেশি লস করি এবং আমাদের ট্রেডিং এর যে প্রপার নলেজটা আমরা পাই না। এবং এটার জন্য আমি দায়ী করব আমাদের কমিউনিটি যারা নতুন নতুন ইনফ্লুয়েন্সার আছে বা আগের ইনফ্লুয়েন্সার আছে, তারা কিন্তু আমাদের কমিউনিটি সবাইকে মিসগাইড করে। সো এই জন্য কিন্তু আমরা এই সব ভুলগুলোতে পড়ি এবং উল্টাপাল্টা ট্রেড করি। সো আমাদের কিন্তু গ্যাম্বলিং করার মতো যে মন মানসিকতা তৈরি হয়ে যায়। সো একটা জিনিস মাথায় রাখবেন, ট্রেডিং করতে গেলে আপনার ten dollar one thousand dollar হতে পারে, ডাজেন্ট ম্যাটার, বাট সেটা কিন্তু আপনার রুলস, ডিসিপ্লিন, পেশেন্স সবকিছু মানার পরে। বাট আপনি যদি চিন্তাই করেন যে আমি টেন ডলারকে ওয়ান থাউজেন্ড বানাবো, ওয়ান হান্ড্রেড বানাবো, ফিফটি বানাবো, এই চিন্তা করে আপনি যদি ট্রেডিং এ আসেন তাহলে কিন্তু আপনি আলটিমেটলি ধরাই খাবেন। যতই আপনাকে আমি লিকুইডিটি, লেভারেজ বুঝিয়ে দিই, কোনো কিছুই কাজে আসবে না। সো অবশ্যই এইখানে যদি আপনি এইভাবে ডিসিপ্লিন মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি আশা করি বুঝতে পারবেন। সো এইখানে দেখেন, এইখানে মূলত আমরা ক্রসের ক্ষেত্রে কি করব, ক্রসের ক্ষেত্রে আমাদের যে টোটাল ফান্ড, সেই ফান্ডের মধ্যে আমাদের একটা মার্জিন ইউজ করা লাগতেছে এবং মার্জিন ইউজ করার পরে আমরা কিন্তু এখানে লেভারেজ ইউজ করতেছি। সো এইখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, ক্রসের ক্ষেত্রে কিন্তু আমাদের যে কোনো একটা দিক অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। সো কোনটা করতে হবে, হয়তো আপনি আপনার মার্জিন কম নেবেন, নয়তো আপনি আপনার লেভারেজটা কম নেবেন, অর্থাৎ দুইটা কিন্তু একসাথে বেশি নেওয়া যাবে না। অর্থাৎ আপনি ধরেন এখান থেকে যদি ফাইভ পার্সেন্ট ফান্ড ইউজ করেন এবং এইখান থেকে আপনি যদি একশো লেভারেজ ইউজ করেন, পঁচাত্তর করেন বা একশো পঁচিশ করেন, এক একটা কয়েন এক এক রকম, কোনো সমস্যা নেই, বাট এটা কিন্তু ব্যালেন্স করতে হবে। কিভাবে ব্যালেন্স করবেন? এইভাবে যে আপনি মার্জিনটা কম দিবেন, কারণ ক্রসের ভিতরে কিন্তু অবশ্যই আমাদের লিকুইডেশন প্রাইসটা কিন্তু সম্পূর্ণভাবেই ডিপেন্ড করে এই যে আমাদের মার্জিনের উপরে। সো আমি কত মার্জিনের ট্রেড ওপেন করতেছি ওটার উপর ডিপেন্ড করে আমার লিকুইডিটি প্রাইস। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় ইথেরিয়ামে কিন্তু একশো পঁচিশ এক্স আমার লেভারেজ দেওয়া আছে এবং এখানে আমি যত মার্জিন বাড়াবো তত কিন্তু আমার লিকুইডিটি প্রাইসটা ক্লোজ হবে। সো এই জায়গায় কিন্তু অবশ্যই আমাদের মানি ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে কিন্তু এই মার্জিন এবং লেভারেজটা কিন্তু খুব ভালো একটা হেল্প করবে এবং আপনার মাইন্ডসেট বিল্ড করতে তৈরি করবে। সো অবশ্যই চেষ্টা করবেন আপনার কাছে যে ফান্ড আছে ওই ফান্ডের ফিফটি পার্সেন্ট প্রফিট করার জন্য মান্থলি, এবং এই চিন্তা করলে আপনার মধ্যে ডিসিপ্লিন থাকবে এবং ডিসিপ্লিন থাকার কারণ দেখবেন যে আপনি যে চিন্তা করছেন ওই চিন্তা থেকে টু এক্স, থ্রি এক্স এমনকি ফোর এক্স পর্যন্ত আপনার রিটার্ন আসতে পারে। সো অবশ্যই এখানে কিন্তু মানি ম্যানেজমেন্ট এবং আপনার মেন্টালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এখানে আমরা বুঝতে পারলাম আমাদের যে লেভারেজ এবং মার্জিন এই দুটা কিন্তু আমাদের ক্রসের যে লিকুইডিটি প্রাইস ওটা কিন্তু সম্পূর্ণভাবে ডিপেন্ড করে এই দুটার উপরে, এবং এই দুটা ব্যালেন্স করে কিন্তু আমাদের এখানে ট্রেডটা ওপেন করতে হবে। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে চেষ্টা করবেন যে কম মার্জিন নিয়ে আপনি এখান থেকে যদি বেশি লেভারেজ দেন তাহলে কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। এবং আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন, ভাইয়া তাহলে আমরা কত পার্সেন্ট একটা কয়েন ডাউন দিলে আমি এখান থেকে লিকুইডিটি হতে পারি? সো এটার জন্য কিন্তু আমাদের একটা ডেডিকেটেড ভিডিও আছে, অর্থাৎ কিভাবে ফিচার করতে হয় ওটার মধ্যে কিন্তু আমি ডিটেলসে একেবারে ক্যালকুলেশন করে বুঝিয়ে দিয়েছি। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে দেখে নেবেন। সো আমি জাস্ট আপনাকে শর্টকাট বুঝিয়ে দিচ্ছি যে ধরেন আপনার কাছে একশো ডলার ফান্ড আছে এবং আপনি জাস্ট একটা এক হাজার ডলার কয়েনের ভিতরে আপনি ট্রেড ওপেন করতে যাচ্ছেন এবং আপনি এখানে মার্জিন নিচ্ছেন ফাইভ পার্সেন্ট, মানে পাঁচ ডলার আপনি ওইখান থেকে ট্রেড ওপেন করতে যাচ্ছেন। সো ওইখানে আপনি কি করলেন, আপনি লেভারেজ দিলেন একশো, সো আপনার ফান্ডও একশো, লেভারেজ একশো এবং আপনার মার্জিন মানে আপনার যে টোটাল অ্যামাউন্ট কত ডলার ট্রেড ওপেন করবেন সেটাও কিন্তু পাঁচ। সো আপনি কি করলেন, ওপেন করলেন, ওপেন করার পরে দেখা গেল যে কয়েনটা আপনি কিনেছেন এক হাজার ডলার দিয়ে আর ট্রেড ওপেন করেছেন পাঁচ ডলার দিয়ে, এবং ওই কয়েনটার প্রাইস যখন টোয়েন্টি পার্সেন্ট পাম্প করলো এবং টোয়েন্টি পার্সেন্ট পাম্প মানে ধরেন এক হাজার থেকে বারোশো ডলার হয়ে গেল। সো টোয়েন্টি পার্সেন্ট পাম্প করার কারণে কিন্তু আপনি এখান থেকে টোয়েন্টি প্লাস আপনি কিন্তু যে লেভারেজ নিয়েছেন, অর্থাৎ যত গুণ লেভারেজ নিয়েছেন, ধরেন এখান থেকে আপনি তো একশো নিয়েছিলেন, সো আপনি একশো দিয়ে গুণ দিয়ে দিবেন, কত হলো দু হাজার পার্সেন্ট, মানে আপনি দু হাজার পার্সেন্ট কিন্তু ওই কয়েন থেকে প্রফিট করেছেন। এবং দু হাজার পার্সেন্ট প্রফিট করেছেন কিসের উপরে, আপনি যে অ্যামাউন্টটা নিয়েছেন অর্থাৎ যে ফাইভ পার্সেন্ট মানে পাঁচ ডলার নিয়েছেন, সো পাঁচ ডলারের উপর দু হাজার পার্সেন্ট মানে হলো কত, একশো ডলার। সো আপনি পাঁচ ডলার দিয়ে একশো ডলার প্রফিট করলেন যখন একটা কয়েন টোয়েন্টি পার্সেন্ট পাম্প করলো। সো সেম ভাবে ওই কয়েনটা যদি সেম ভাবে টোয়েন্টি পার্সেন্ট ডাউন দেয় তাহলে কিন্তু আপনার যে দু হাজার পার্সেন্টই লস হয়। সো দু হাজার পার্সেন্ট লস হলে কিন্তু আপনি দেখেন যে আপনার কিন্তু একশো ডলার মাইনাস হয়ে যায় এবং তখনই কিন্তু আপনি লিকুইডেট হয়ে যান। সো খুব সিম্পল থিওরি এবং সিম্পল মেথড, এবং এই সিম্পল মেথড ইউজ করে কিন্তু আপনি এখান থেকে লিকুইডেশন প্রাইসটা বের করতে পারবেন। এবং এত ঝামেলা করার কিছু নেই, আপনি যখনই এটা ট্রেড ওপেন করতে আসবেন এবং যে এক্সচেঞ্জে থেকে করেন, আপনি জাস্ট যখনই এখান থেকে আপনার যে পার্সেন্টটা সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনি নিচের দিকে লিকুইডেশন প্রাইস দেখতে পাবেন। এবং আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে লিকুইডিটি প্রাইসটা অনেক বেশি দূরে থাকে, অর্থাৎ আপনি ভালো প্রফিট অবশ্যই করবেন, বাট আপনার লিকুইডিটি প্রাইসটা যেন সর্বোচ্চ দূরে থাকে এবং ওইখান থেকে আপনি ট্রেড ওপেন করে প্রফিট করতে পারেন। বেশি ক্লোজ রেখে কখনোই করা যাবে না, তাহলে কিন্তু আপনি লিকুইডিটি হবেন এবং আপনার বেশি লোভ করতে গেলে আপনি ধরা খাবেন। সো মূলত ক্রসের ক্ষেত্রে আপনি জাস্ট লিকুইডিটিটা ব্যালেন্স করবেন এই মার্জিন এবং লেভারেজ নিয়ে। এবং আশা করি আজকে ভিডিও দেখে আপনার লেভারেজ এবং মার্জিন নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না। যদি তারপরে কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে Crypto T P S L, ওইখানে জয়েন হলে কিন্তু আপনি আমাদের কমেন্ট থাকতে পারবেন এবং যে কোনো পরিমাণে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল যে কোনো পরিমাণে আপডেটগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন এবং খুব সহজে কিন্তু এখান থেকে ট্রেডিং এর উপরে এক্সট্রা সাপোর্টও পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।